হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে টাইটেল থেকে বুঝতে পারছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো, ফিজি নিয়ে কথা বলবো। আসলে কি আমরা বাংলাদেশে অসংখ্য লোক ফিজি যাওয়ার জন্য এখন বর্তমানে অনেক আগ্রহী, প্লাস অনেক লোকে গেছে, যাওয়ার পরে কোনো কোনো কোম্পানিতে তারা ভালো আছে, কোনো কোনো কোম্পানিতে তারা খারাপ আছে। তো এটা অনেকেই জানে না যে ফিজিতে গেলে কি কি যোগ্যতা লাগে, কি কি ভিসা হয়, এটা অনেকেই জানে না। যাই হোক, সেই ক্যাটাগরি নিয়ে আমি অলরেডি অনেকগুলো ভিডিও আপলোড করছি, আপনারা সেই ভিডিওগুলো দেখে আসবেন, তাহলে বুঝতে পারবেন। আজকে যেহেতু কথা বলবো যারা নতুন বাংলাদেশ থেকে ফিজিতে যাবেন তাদের উদ্দেশ্যে কথা বলবো। যেরকম ধরেন যারা বাংলাদেশ থেকে বর্তমানে অসংখ্য fijian কোম্পানি বাংলাদেশে আসে, আসার পরে মানে ইন্টারভিউ নিয়ে তারপর লোক সিলেক্ট করে তারা নিয়ে যায়। এটাকে বলে যে ডেলিগেটের মাধ্যমে যারা ইন্টারভিউ হয়, তো এই ডেলিগেটটা কিভাবে হয় এই বিস্তারিত আজকে বলবো। যাই হোক, ভিডিওটা শুরু করে বলতে চাই, যারা এখন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজে আমাকে ফলো করুন, আর ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। এখন হচ্ছে ফিজিতে অনেক লোকে গেছে, ওখানে যাওয়ার পরে অনেক কোম্পানিতে ভালো আছে, অনেক কোম্পানিতে খারাপ আছে, এটা আমাদের বাংলাদেশে অনেক লোকই জানেন না। আসলে কি আপনি যদি ওখানে যাওয়ার পরে যদি কোনো কোম্পানিতে যদি আপনি খারাপ অবস্থায় থাকেন, দেখা যায় আপনার পুরোটাই লস হবে। কেন লস হবে? দেখা যাচ্ছে আপনি এখান থেকে যে স্যালারি, যে কাজ, এগুলো নিয়ে আপনি যে কন্ট্যাক্ট করে গেছেন, ওখানে যাওয়ার পরে আপনি সেগুলো পাচ্ছেন না। তো আমি সবাইকে বলবো, আপনারা যখন ফিজিতে যাবেন, আসলে কি এই আমাদের বাংলাদেশে অসংখ্য এজেন্সি আছে ফিজি নিয়ে কাজ বর্তমানে করতেছে, কিন্তু সবাই মানে ইউনিয়ন ভাবে করতে পারে না, যে ইউনিয়ন ভাবে অল্প কিছু এজেন্সি করে। আসলে কি তাদের এখানে fijian ডেলিগেট আসে, আসার পরে দেখা যায় তারা বলে যে আমার এইসব ধরনের ক্যাটাগরির লোক লাগবে, তারা এসে ইন্টারভিউ নিয়ে তারপর এখান থেকে লোক নিয়ে যায়। তারপর এখানে কথা হচ্ছে, আমার এক ভাই আমাকে গতকালকে মেসেজ করছে, মেসেজ করে বলতেছে যে ভাই আমি ফিজিতে এক কোম্পানিতে ছিলাম, দেখেন সেই কোম্পানির বসে এই যে বাংলাদেশে আসছে, আসার পরে সে ডেলিগেটের মাধ্যমে ইন্টারভিউ নিয়ে বাংলাদেশ থেকে লোক নিয়ে যাচ্ছে। তো ওই ভাইটা আমাকে, ওই লোকটা দেখে আমাকে মেসেজ করলো। কেন মেসেজ করছে আমি এটা একটু আপনাদের বলে দিই। ওই ভাইটা ওই কোম্পানিতে ছিল, ওই কোম্পানিতে যাওয়ার পরে সে যে সুযোগ সুবিধা তার মানে তার এগ্রিমেন্টে যেগুলো লেখা ছিল সুযোগ সুবিধা কোম্পানি দিবে, কিন্তু ওখানে যাওয়ার পরে সেই সুযোগ সুবিধা তাকে দেয়নি। পরন্তু সে অনেক হয়রানি হয়েছে, তার অনেক ধরনের ক্ষতি হয়েছে। সেই ক্ষেত্রে দেখা যায় সে আবার বাংলাদেশে চলে আসছে। তো সে যে বাংলাদেশে চলে আসে, তার যে আসার যে টিকিটটা, সেই টিকিটটা নিজে কেটে আসছে। তা সেক্ষেত্রে দেখা যায় তার বড় ধরনের একটা ক্ষতি হয়েছে। কেন ক্ষতি হয়েছে? এই যে কোম্পানিতে গেছে, এই কোম্পানিটা সে তার ভালো হয়নি, তার মালিক যে মালিক ছিল সেই মালিক মানে ভালো ছিল না, কোম্পানি ছোট ছিল, ওখানে যাওয়ার পরে লোকজনের কাজ দিতে পারে নাই। দেখা যাচ্ছে সপ্তাহে আপনাকে 40 থেকে 48 ঘন্টা কাজ দেওয়ার কথা, সেই ক্ষেত্রে আপনাকে সপ্তাহে 20 ঘন্টা কাজ দিছে। আবার এমন কোম্পানি আছে, দেখা যাচ্ছে আপনাকে বলছে 8 ঘন্টা কাজ করবে, সে আপনাকে ধরেন 12 ঘন্টা কাজ করাইছে, কিন্তু আপনাকে স্যালারি দিচ্ছে 8 ঘন্টা। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক ধরনের একটা বড় ধরনের ক্ষতি। তো এই জন্যই বলতেছি, যারা যাবেন ফিজিতে ভালো একটা কোম্পানি দেখে যাচাই বাছাই করে তারপর যাবেন। এখন কথা হচ্ছে, ওই যে ভাই যে কোম্পানি মালিক ছিল, সেই মালিকে তো আমাদের বাংলাদেশে একটা রিক্রুট এজেন্সি, তো তাদের মাধ্যমে ইন্টারভিউ দেওয়া, মানে ডেলিগেটের মাধ্যমে তারা লোক পাঠাচ্ছে ফিজিতে। সেই এজেন্সিতে সে আসছে নিজে, আসার পরে সে আমাদের বাংলাদেশে অসংখ্য লোক মানে ওখানে গেছে ডেলিগেটের মাধ্যমে ইন্টারভিউ দেওয়ার জন্য। আসলে কি এই যে কোম্পানির যে মালিক, যে বস, সে আসছে ইন্টারভিউ নেওয়ার জন্য, আসলে কি এই যে লোকগুলো এখন যাবে সেই লোকগুলো এখানে যাওয়ার পর বিপদে পড়বে। তো এই জন্য আমি বলি কি, আপনারা যারা যাবেন একটু ভালোভাবে যাচাই বাছাই করে নেবেন কোম্পানিটা। এখন দেখেন ওই লোকে কিন্তু সে কিন্তু বেশি দিন ছিল না, 5-6 মাসের মতন ছিল ফিজিতে। 5-6 মাস থাকার পরে সে বাংলাদেশে চলে আসে। তো গতকালকে সে আমাকে মেসেজ করে বলছে যে ভাই দেখেন এই লোকটা আবার আসছে আমাদের বাংলাদেশে, আসার পরে এই যে লোক নিয়ে যাচ্ছে, আমরা এতজন লোক ওখানে ছিলাম, আমাদের সুযোগ সুবিধা দিতে পারে না, পরে আমরা দেশে চলে আসছি, কিন্তু এখন নতুন করে সেই লোক নিতে আসছে। কিন্তু সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশে এই লোকগুলো যে যাবে, যাওয়ার পরে সে তারাও মানে ক্ষতিগ্রস্ত হবে। তা আমি সবাইকে বলবো আপনারা একটু যাচাই বাছাই করেন, দেখেন যে এই কোম্পানিটা মানে ভালো না খারাপ, একটু যাচাই বাছাই করে তারপর যাবেন। তো আমি সেই রিক্রুট এজেন্সির কোনো নাম বলবো না, কেননা দেখা যাচ্ছে নাম বললে তাদের একটা ক্ষতি হবে, আর তারা ভালো লোক ফিজিতে পাঠাইছে, কিন্তু তারাও জানে না যে কোম্পানিটা কিরকম, কোম্পানি আগে পরে লোক নেওয়ার নিচে কি নেয় নাই, এই আগে পরে লোক নেওয়ার পর কি তারা কি ভালো আছে না খারাপ আছে সেটাও সে যাচাই বাছাই করে না। তার কথা হচ্ছে সেই লোক এখান থেকে ম্যানেজ করে তারপর সে লোক পাঠিয়ে দিবে, তার বেনিফিট সে নিয়ে নিবে। এখন কথা হচ্ছে যারা এখানে যাবে, যাওয়ার পরে তাদের কি অবস্থা হবে এটা আপনি একটু চিন্তা ভাবনা করে দেখেন। তো সেই ভাইয়ের বড় ধরনের ক্ষতি, যে সেই ভাই একাও ক্ষতি হয় না, তার সাথে অনেকজন লোক ছিল, প্রায় 10-12 জন লোক ছিল, তাদের সবার ক্ষতি হয়েছে। সেই কোম্পানিটা আবার বাংলাদেশে আসছে, আসার পর আবার ডেলিগেটের মাধ্যমে ইন্টারভিউর মাধ্যমে লোক নিয়ে যাচ্ছে। তো এই যে লোকগুলো যাবে এরা বড় ধরনের একটা ক্ষতিগ্রস্ত হবে। তো আমি সবাইকে বলবো আপনি একটু ভালোভাবে যাচাই বাছাই করে তারপরে আপনারা যান। আর যেই কোম্পানি যেই মালিক আর যেই কোম্পানির নাম, এগুলো আমি পরবর্তী একটা ভিডিওতে আমি বলে দিব। আর এই যে আপনারা আমি বলে দিব যে এই কোম্পানিতে আপনারা না যাওয়াটাই ভালো হবে, কেননা দেখা যাচ্ছে যে আপনি যাবেন, যাওয়ার পরে দেখেন পূর্বে যারা গেছে তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে, এখন আপনি নতুন যাবেন তারপর আপনার একটা ক্ষতিগ্রস্ত হবেন। আমি সবাইকে বলবো এইসব কোম্পানি থেকে আপনারা দূরে থাকবেন, কেননা দেখা যাচ্ছে এইসব কোম্পানিতে গেলে আপনাদের একটা ক্ষতি হবে, বড় ধরনের ক্ষতি হবে, সময় নষ্ট হবে, টাকাও নষ্ট হবে, আপনি শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন। তা আমি সবাইকে বলবো যে এইসব কোম্পানি থেকে আপনারা দূরে থাকেন। আর যাই হোক, আমি কোম্পানি ডিটেলস পরবর্তী একটা ভিডিওর মাধ্যমে আমি বলে দিব এই কোম্পানি প্লাস আপনার এই কোম্পানি যে ওনার মালিক থাকবে, সেই মালিকটা অলরেডি আমার কাছে ছবি আছে, তো ছবিটা একটু ক্লিয়ার আসে নাই, সেই জন্য আমি ছবিটা এই ভিডিওর মাধ্যমে প্রকাশ করতে পারতাছি না। তো আমি যেহেতু আমার ওখানে ফিজিতে আমার লোক আছে, আমি সেই কোম্পানির যেই ওনার আছে ওনার সাথে ওনার যে কোম্পানির যে প্রোফাইল আছে প্রোফাইলে আমি একটু ঘাটাঘাটি করি, তারপর দেখি যদি ওইখান থেকে যদি তার মানে ভালো একটা পিকচার আনতে পারি, তো সেই পিকচারটা আমি অবশ্যই একটা ভিডিওর মাধ্যমে আপনাদের বলে দিব। আর কোম্পানির নাম ঠিকানা সব কিছু বলে দিব। এই কোম্পানিতে আপনারা কখনোই যাবেন না, গেলে মানে ক্ষতিগ্রস্ত হবেন আপনারা। যাই হোক, আমি আপনারা অপেক্ষা থাকেন, আমি অতি শীঘ্রই ওই ভিডিওটা বানিয়ে আপনাদের মাঝে আপলোড করব। তো সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত। এই নিউজটা দেওয়ার কারণ হচ্ছে ওই ভাই আমাকে বলছে যে ভাই আপনি একটা এই নিয়ে ভিডিও বানান, তো সেই ক্ষেত্রে এই বিষয় নিয়ে ভিডিওটা বানালাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।